ঘরে থাকা সাধারণ উপকরণ দিয়ে যদি সন্ধ্যার নাস্তা হয় তাহলে কেমন হয়। এখানে দিয়েছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, দুইটা ডিম, ধনিয়া পাতা, কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি। বাসায় যা ছিল তা দিয়ে আজকে পাস্তা বানিয়েছি। এখানে মিক্সার একটা পাস্তা নিয়ে আসছি, মিক্সারটাই অনেক ভালো লাগে। তো ফুল পাস্তাটাই আজকে রান্না করব, আপনাদের মাঝে শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। এটা আগে গরম পানিটা করে নিলাম, পানিটা বলক হয়ে আসলে তারপর পাস্তাটা দিয়ে দিতে হবে। তো ছয় সাত মিনিট এভাবে পানির মধ্যে পাস্তাটা রাখতে হবে। যখন এরকম সিদ্ধ হয়ে আসবে তারপরে ছেঁকে নিতে হবে পানি পাস্তাটা। এখন তেল দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। একটু লাল হয়ে আসলে ক্যাপসিকাম, গাজর, টমেটো সব কিছু একসাথে দিয়ে দিব। দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো আমি কিছুক্ষণ কষিয়ে নিব একটু লবণ দিয়ে, তারপরে কষিয়ে নিতে হবে। একটু সিদ্ধ হয়ে আসলে তারপর আমি ফুল পাস্তাটা দিয়ে দিব। তো দেখেন এভাবে আস্তে আস্তে কষিয়ে নিতে হবে। কষানো হয়ে গেছে, এখন পাস্তাটা দিয়ে দিচ্ছি। এখন পাস্তাটার সাথে সব কিছু আস্তে আস্তে মিক্স করে নিতে হবে। পাস্তাটা যাতে নরম, তারপর এত আলতোভাবে নাড়াচাড়া করতে হবে যাতে নিচেও না লেগে না যায় এবং কি ভেঙে না যায়। তো এভাবে আমি মিক্স করে নিচ্ছি। দেখেন কত আলতো হাতে মিক্স করে নিতে হচ্ছে। আমি এখানে এখনও কিছু দেইনি, শুধু ক্যাপসিকাম, গাজর, টমেটো আর একটু লবণ দিয়ে পাস্তাটা মিক্স করে নিচ্ছি। তারপর আমি দিয়ে দিব এখানে কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা একটু পরে দিচ্ছি, কারণ যদি আগে দিয়ে দিতাম কাঁচামরিচটা একদম ঝাল ঝাল হয়ে যেত, বাচ্চারা খেতে পারতো না। তার কারণে কাঁচামরিচটা একটু পরে দিয়েছি। এভাবে আবার আলতো হাতে একটু মিক্স করে নিতে হবে। এখন একটা মশলার প্যাকেট দিয়ে দিচ্ছি, আরেকটা দিব যখন সবটা কমপ্লিট হয়ে আসবে তখন। মশলাটা দেওয়ার পরে আরেকটু নেড়েচেড়ে দিতে হবে। তারপর আগের থেকে ডিম দুইটা ভেজে নিচ্ছি, ওইটা আপনাদের মাঝে আর শেয়ার করছি না। ডিমগুলো এভাবে ভেজে দিলে অনেক ভালো লাগে, তার কারণে আমি সবসময় এভাবে ভেজে দেই। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। ধনিয়া পাতা একটু বেশি দিতে হবে, ধনিয়া পাতা একটু বেশি দিলে ভালো লাগে। এটা যার যার পছন্দ মতো, আমি একটু ধনিয়া পাতাটা একটু বেশিই দিই, আপনাদের পছন্দ অনুযায়ী আপনারা দিবেন। এখানে আরেকটা মশলা এখন অ্যাড করে দিব। প্রথম একটা দিছি, এখন এটা দিয়ে অ্যাড করে তারপর আবার একটু নেড়ে চেড়ে পাস্তাটা প্রায় হয়ে গেছে। এই পাস্তাটা তো আমার বাসার আমার ছেলে মেয়ে অনেক পছন্দ করে। আজকে বাসায় চিংড়ি মাছ আর চিকেন ছিল না, তার কারণে দিতে পারি নাই। বাসায় যা ছিল তা দিয়ে আজকে মজাদার পাস্তা বানিয়ে নিয়েছি। দেখেন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে সবাই লাইক কমেন্ট দিয়ে সব সময় পাশে থাকবেন, আমিও সবার সাথে থাকব।